আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি জীবিত থাকতে যদি এই সাতটি আমল করে যেতে পারে, কবরে গেলেও সে শান্তিতে থাকতে পারবে, অর্থাৎ তার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। খুবই চমৎকার সাতটি আমল আমাদের প্রত্যেকের জানা দরকার। এই হাদিসটি মুসনাদে বাজ্জারের মধ্যে আসছে, হাদিস নাম্বার হচ্ছে সাত হাজার দুইশত উননব্বই। তো বন্ধুরা, মানুষ মারা গেলে বরজখি তথা কবরের জীবনে থাকে, সেখানে সাতটি আমলের প্রতিদান অব্যাহত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর পর কবরে থাকা অবস্থায় বান্দার সাতটি আমলের প্রতিদান অব্যাহত থাকে। এক, যে ব্যক্তি এলেম শিক্ষা দিবে। দুই, নদী খননের ব্যবস্থা করবে। তিন, যে ব্যক্তি কূপ খনন করবে। চার, কোনো খেজুর গাছ রোপণ করবে। পাঁচ নাম্বার, মসজিদ নির্মাণ করবে। ছয় নাম্বার, কোরআন শরীফ কাউকে দান করবে। সাত নাম্বার, এমন কোন সন্তান রেখে যাবে যে মৃত্যুর পর তার জন্য ক্ষমা প্রার্থনা করবে। তো এই কাজগুলো যে ব্যক্তি করবে, সেই ব্যক্তি মারা গেলেও কবরে তার সওয়াব পৌঁছতে থাকবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করব জীবিত থাকতে এই কাজগুলো বেশি বেশি করবার, এগুলোর মধ্যে শরীক থাকবার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।